মাগুরার ধর্ষিত শিশু আসিয়ার ডিএনএ রিপোর্ট থেকে জানা গেল চাঞ্চল্যকর তথ্য। দুলাভাইয়ের বাড়িতে এসে ধর্ষণের শিকার হয় আট বছরের শিশু আছিয়া। এই ন্যাক্কারজনক ঘটনা মাগুরা সহ সারা দেশকে কাঁদিয়ে তোলে। মামলার তদন্তের অংশ হিসেবে তিন আসামির ডিএনএ নমুনা সংগ্রহ করা হয়েছিল। এগারো মার্চ সকালে মাগুরা কারাগার থেকে আসামিদের ঢাকায় পুলিশের অপরাধ তদন্ত বিভাগের ডিএনএ স্যাম্পল ল্যাবে নেওয়া হয়। সেখানে তাদের নমুনা সংগ্রহের পর বিকেলে পুনরায় মাগুরাতে ফিরিয়ে নেওয়া হয়। মাগুরার অতিরিক্ত পুলিশ সুপার জানান, ভুক্তভোগী শিশুটির ডিএনএ নমুনা ছয় মার্চ মাগুরা দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালে ভর্তি হওয়ার পরই সংগ্রহ করা হয়েছিল। গ্রেপ্তারকৃত আসামিদের মধ্যে একজন নারী আর বাকি তিনজন পুরুষের ডিএনএ নমুনা সংগ্রহের জন্য ঢাকা সিআইডি ল্যাবে পাঠানো হয়। নমুনা সংগ্রহ সম্পন্ন হয়েছে এবং তারা বর্তমানে মাগুরা জেলা কারাগারে রয়েছেন। ধর্ষণের শিকার শিশু আসিয়ার ডিএনএ রিপোর্ট থেকে জানা গেছে এক চাঞ্চল্যকর তথ্য, যেখানে দেখা যায় ধর্ষক দুইজন নয় বরং তিনজন প্রায় সারা রাত ধরে ধর্ষণ করে সাত বছরের শিশু আসিয়াকে। এর আগে ছয় মার্চ মাগুরা শহরতলির নিজনান্দুয়ালি গ্রামে বোনের বাড়িতে বেড়াতে গিয়ে শিশুটি ধর্ষণের শিকার হয়। প্রথমে তাকে মাগুরা সদর হাসপাতালে ভর্তি করা হয়। পরে অবস্থার অবনতি হলে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতাল হয়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পেডিয়াট্রিক ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে স্থানান্তর করা হয়। এরপর সাত মার্চ রাতে তাকে ভেন্টিলেশনে নেওয়া হয়। আট মার্চ চিকিৎসকরা শিশুটির অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছিলেন। উন্নত চিকিৎসার জন্য সন্ধ্যায় সেদিনই সম্মিলিত সামরিক হাসপাতালে স্থানান্তর করা হয়েছিল। পরদিন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী হাসপাতালে গিয়ে সর্বোচ্চ চিকিৎসার ব্যবস্থা নিতে নির্দেশ দিয়েছিলেন। ঘটনার পর এলাকায় তীব্র ক্ষোভ বিরাজ করছিল। শিশুটির পরিবার দ্রুত বিচার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে। এদিকে বৃহস্পতিবার এশার নামাজের পর দ্বিতীয় জানাজা শেষে তার গ্রামের বাড়ি সেনাকুণ্ডি গোরস্থানে দাফন হয় আসিয়ার মরদেহের। সন্ধ্যায় মাগুরার শিশুটির মরদেহ আসার পরপরই ধর্ষণের ঘটনায় অভিযুক্তদের বাড়িতে আগুন দেয় বিক্ষুব্ধ জনতা। রাত পৌনে আটটার দিকে এ ঘটনা ঘটে। সন্ধ্যা সাড়ে ছটার দিকে মাগুরা স্টেডিয়াম নামে শিশুর মরদেহবাহী হেলিকপ্টার। এরপর সেখান থেকে শিশুটির মরদেহ অ্যাম্বুলেন্সে করে প্রথম জানাজার জন্য নেওয়া হয় শহরের নোমানী ময়দানে। সেখানে উপস্থিত ছিল হাজারো মানুষ।